তালিকার দিকে যাচ্ছি, খসড়া অলরেডি হয়ে গেছে তোমাদের সবাই সাহায্য নিয়ে। একটু যে আসবে সেটু একটি বড় পাওনা মনে করি তোমাদের সহযোগিতা নিয়ে। এখন ডাকসুর জন্য হল কেন্দ্রিক ছাত্র সংগঠনগুলো তারা তাদের মতো করে কাজ করতে হবে। এখন সেটির রূপ কেমন হবে, যেমন ধরো হলে কি তারা মিছিল করতে পারবে কিনা, তারা কি পোস্টারিং কিভাবে করবে, এই যে আচরণ বিধিগুলো, এখন তাদের এই আচরণ বিধিগুলোর ব্যাপারে তোমাদের সাথে এটা তোমাকেই করতে হবে। ছাত্র সংগঠনগুলোর সাথে তোমাদের সাথে মিলে তোমরাই বলবে যে এই পারস্পরিক শোনো, আমি শোনো মা, আমি বুড়ো মানুষ, তুমি যদি চিৎকার চেঁচামেচি করো আমি কথা শুনতে পাবে না। আমি তোমার কাছ থেকে সাহায্য চাচ্ছি, পরামর্শ চাচ্ছি যে প্র্যাকটিক্যালি আমরা ডাকসুকে নিয়ে কিভাবে এগোবো। এখন যেটা দরকার সেটা হচ্ছে না, সবাই যদি মনে করো তোমরা যে ডাকসু আমরা চাই, তাহলে আমাদেরকে যদি আমরা মনে করো যে কেউ চাই না,
স্যার ডাকসু শিক্ষার্থীদের প্রাণের দাবি।
কথা বলছি।